আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত দিন পরে আজ আমি আপনাদের সামনে একটি গান নিয়ে উপস্থিত হয়েছি। আমি আজকে আপনারা আমাকে দোয়া করবেন, আমি যেন ঠিক মতো গানটা আপনাদের সামনে পরিবেশন করতে পারি। যা করাও তাই করি,ভরসা কেবল তোমারই। তুমি ছাড়া কে আছে আমার বান্ধব, তুমি ছাড়া কে আছে আমার? তবু আমি গুনাগার আল্লাহ, তবু আমি গুনাগার। দুদিনের তরে পাঠাইলে মোরে, ফেরার তারিখ খাতায় লিখে তোমার। দুদিনের তরে পাঠাইলে মোরে, ফেরার তারিখ খাতায় লিখে তোমার। তুমি পাঠাইলে গাড়ি সব কিছু সারি, পাঠাইলে গাড়ি সব কিছু সারি, যাত্রা করব আবার ইচ্ছাতে তোমার, তবু আমি গুনাগার। যা করাও তাই করি,ভরসা কেবল তোমারই। তুমি ছাড়া কে আছে আমার বান্ধব, তুমি ছাড়া কে আছে আমার, তবু আমি গুনাগার। ভালো আর মন্দ যা তোমার পছন্দ, তাতেই আমি পাই অতি আনন্দ। ভালো আর মন্দ যা তোমার পছন্দ, তাতে পাই আমি অতি আনন্দ। তাই না করে দ্বন্দ্ব, গাহি তোমার ছন্দ। না করে দ্বন্দ্ব, গাহি তোমার ছন্দ। লা ইলাহা ইল্লাল্লাহু বলি বারে বার, তবু আমি গুনাগার আল্লাহ, তবু আমি গুনাগার। তুমি স্রষ্টা, আমি সৃষ্টি, রাখো না রাখো দৃষ্টি, প্রেমের ইষ্টি করে লও তোমার। তুমি স্রষ্টা, আমি সৃষ্টি, রাখো না রাখো দৃষ্টি, প্রেমের ইষ্টি করে লও তোমার। তাই ফকির সেলিমের এক ভরসা, পাই যেন তোর ভালোবাসা। ফকির সেলিমের এক ভরসা, পাই যেন তোর ভালোবাসা। পাপ পুণ্যের হিসাব নাই আমার বান্ধব, পাপ পুণ্যের হিসাব নাই আমার, তবু আমি গুনাগার। যা করাও তাই করি,ভরসা কেবল তোমারই। তুমি ছাড়া কে আছে আমার বান্ধব, তুমি ছাড়া কে আছে আমার, তবু আমি গুনাগার আল্লাহ, তবু আমি গুনাগার, তবু আমি গুনাগার। যাই হোক, আমি আজ আপনাদের মাঝে অনেক দিন পরে আসলাম, একটি গান পরিবেশন করলাম, আপনারা আমাকে ভালোবাসা দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।